যখন কোনো এমার্জেন্সি পেশেন্টকে হসপিটাল এবং নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় তখন ওই সময় কে তাকে ট্রিটমেন্ট করে থাকে? তোমরা ভাববে হয়তো নার্সরা কিন্তু এই ট্রিটমেন্টটা করে থাকে, কিন্তু তোমরা ভুল। নার্সরা কিন্তু এই ট্রিটমেন্ট করে না, তারা শুধুমাত্র হেল্প করে। তো ওই এমার্জেন্সি সময়ে কি করতে হবে তার ডিসিশান কিন্তু যে নিয়ে থাকে সে হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ান। তো যারা critical care technology নিয়ে পড়াশোনা করেছো তারাই কিন্তু এই ইমার্জেন্সি সময়ে কিন্তু পেশেন্টকে কী ট্রিটমেন্ট দিতে হবে বা কোনো যদি এক্সাম করতে হয় কি এক্সাম করতে হবে, এইসব ডিসিশান কিন্তু সেই নিয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো Bsc in critical care technology. তো এই সিসিটির কিন্তু দুটো ডিগ্রি হয়ে থাকে, একটা হচ্ছে ডিপ্লোমা ডিগ্রি আর একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি। আজকের ভিডিওতে আমরা গ্র্যাজুয়েশন ডিগ্রি কথা কথা বলবো, যেটা হচ্ছে Bsc in critical care technology. তো এই কোর্সটা করতে গেলে তোমাদের কিন্তু প্রথমে যেটা দরকার, অবশ্যই তোমাদেরকে টুয়েলভ পাস থাকতে হবে এবং সঙ্গে কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পড়াশোনা করতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই কোর্সটা করতে পারবে। এবং যারা ডিপ্লোমা করতে চাও তাদের বলে রাখি, ডিপ্লোমা করতে গেলে কিন্তু কেউ যদি আর্টস নিয়েও যদি পড়াশোনা করে থাকে তাহলে কিন্তু কিছু কলেজ, আমি আবারও বলছি কিছু কলেজ কিন্তু ডিপ্লোমার জন্য ডিপ্লোমার জন্য ভর্তি নেওয়া হয়ে থাকে যদি তারা আর্টস নিয়ে পড়াশোনা করে থাকে। অ্যাডমিশন প্রসেস যেটা রয়েছে সেটা হচ্ছে তোমরা যদি প্রাইভেট কলেজে ভর্তি হও তাহলে কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে নেওয়া হয়, আর যদি তোমরা সরকারিতে ভর্তি হও তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গের যে এক্সামটা হয়ে থাকে সেটা হচ্ছে জেন পাস ইউজি এন্ট্রান্স এক্সাম। তো এই এন্ট্রান্স এক্সামের মাধ্যমে কিন্তু তোমরা সরকারি কলেজে ভর্তি হতে পারবে। তো এই এক্সামের মাধ্যমে তোমরা নার্সিংয়েও ভর্তি হতে পারবে, বি ফার্মা করতে পারবে, তো বিএমএলটি কোর্স, এই কোর্সগুলোও কিন্তু সরকারি থেকে করতে পারবে এই এক্সামটার মাধ্যমে। তো এই কোর্সটা করতে গেলে তোমাদের কিন্তু চার বছর হবে, তিন বছর কিন্তু তোমাদের পড়াশোনা আর এক বছর কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হয়ে থাকে, এই জন্য এই কোর্সটা কিন্তু চার বছর। কিন্তু কোনো কোনো কলেজে কিন্তু তিন বছরও কিন্তু করানো হয়ে থাকে, এক বছর যে প্র্যাকটিক্যালটা সেটা কিন্তু অনেক কলেজ করানো করে থাকেনি, ঠিক আছে। তো এই কোর্সটা করার পর তোমাদের যে জব প্রোফাইলে কাজ করতে পারবে সেটা তোমাদের অবশ্যই জানা দরকার। সেটা হচ্ছে তোমাদেরকে বলি, তোমরা কিন্তু ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ান হিসেবে যোগ দিতে পারবে, এছাড়াও এমার্জেন্সি মেডিসিন ফিজিশিয়ান, এছাড়া ডায়ালাইসিস অ্যাসিস্ট্যান্ট, এছাড়া ইন্টেন্সিভ কেয়ার ইউনিট টেকনোলজিস্ট এবং ক্যাট টেকনিশিয়ান, এরকম ধরনের যে পোস্ট রয়েছে, জব প্রোফাইল রয়েছে, তো এইসব প্রোফাইলে কিন্তু তোমরা কাজ করতে পারবে। তো এবার আসি তোমাদের এই কোর্সটা করতে গেলে কত টাকা খরচ হতে পারে। তো এই কোর্সটা যদি তোমরা সরকারি থেকে করো তাহলে কিন্তু একদম কম টাকায় হয়ে যাবে, চার বছরে মনে হয় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে, ঠিক আছে। আর যদি প্রাইভেটে করো তাহলে কিন্তু অনেক টাকাই কিন্তু তোমাদের খরচ হবে, এখানে তোমাদের তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা কিন্তু তিন বছরে কিন্তু খরচ হবে। তো প্র্যাকটিক্যালের দরুন তোমাদের কোনো পয়সা দিতে হবে না, যে এক বছর প্র্যাকটিক্যাল করবে সেখানে কোনো পয়সা দিতে হবে না। তো আমি তিন বছরের যে কোর্স সেই ফিজটাই কিন্তু তোমাদের বলে দিলাম। তো এই কোর্সটা করার পর তোমরা বেতন কত পাবে সেটা বলি। দেখো, এই কোর্সটা করলে কিন্তু যে বিশাল পরিমাণ বেতন পাবে এমন নয়, তোমাদের স্টার্টিং বেতন কিন্তু পনেরো হাজার থেকেই শুরু হবে, বারো তেরো পনেরো এরকম কিন্তু স্টার্টিং বেতন বেতন রয়েছে। কিন্তু যদি তোমরা যত এক্সপিরিয়েন্স গেইন করবে তখন কিন্তু তোমাদের ওই বেতনটা কিন্তু আরও বাড়তে থাকবে। এবং তোমাদের শেষে বলি কিছু কলেজ বলি যেখানে কিন্তু তোমাদের কিন্তু কত টাকা খরচ হতে পারে এবং কত সিট রয়েছে, এইগুলো কিন্তু তোমাদের একটা আইডিয়া হবে। তো প্রথমে যেটা বলছি, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, এটা কলকাতায় রয়েছে। তো এখানে যদি ভর্তি হও তাহলে কিন্তু এখানে তোমাদের কুড়িটা সিট রয়েছে এবং তোমাদের খরচ হবে দু লাখ পনেরো হাজার টাকা তিন বছর। এখানে কিন্তু কোর্সটা কিন্তু তিন বছরের। এরপরে রয়েছে Khudiram Bose Institute of Health Education and Research, এটা মহিষাদলে রয়েছে। তো এখানে খরচ হবে কিন্তু তোমাদের দু লাখ নব্বই হাজার টাকা এবং এই কলেজে ভর্তি হলে হতে গেলে কিন্তু জেন পাস ইউজির মাধ্যমে ভর্তি হতে হবে, ঠিক আছে। তো এখানে দু লাখ নব্বই হাজার টাকা খরচ হবে, কিন্তু প্রথম সেমিস্টারে তোমাদের নেওয়া হবে পঁচাত্তর হাজার টাকা এবং বাকি যে পাঁচটা সেমিস্টার রয়েছে তাতে কিন্তু তোমাদের তেতাল্লিশ হাজার টাকা করে নেওয়া হবে। এছাড়া তোমাদের রয়েছে ব্রেনওয়্যার ইউনিভার্সিটি, এখানে কিন্তু তোমাদের সিট সিক্সটি পার্সেন্ট কিন্তু নাম্বার লাগবে এবং তোমাদের খরচ হবে কিন্তু তিন লাখ সত্তর হাজার দুশো টাকা, এটা প্রাইভেট ইউনিভার্সিটি। এছাড়া রয়েছে N R S medical college medical college রয়েছে। এছাড়া রয়েছে Haldia Institute of Health Science, তো এখানে কিন্তু পঁচিশটার মতো সিট রয়েছে। এছাড়া আইকিউ সিটি মেডিকেল কলেজ, তো কিছু কলেজ বললাম, এরকম অনেক কলেজ রয়েছে যেখান থেকে কিন্তু তোমরা বিএসসি করতে পারবে ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজির ওপর। অবশ্যই এটা একটা paramedical course এবং প্যারামেডিক্যাল কোর্সে কিন্তু তোমাদের একটা ভালো ফিউচার রয়েছে, যারা কিন্তু করতে চাও তো এই কোর্সটা করে রাখতে পারো।